Funny Toons Bangla.
নিজের এলাকায় চার বছর শিক্ষকতা করার পর অজয় ট্রান্সফার হলো মুর্শিদাবাদের এক প্রত্যন্ত অঞ্চলে। বছরখানেক হলো অজয় বিয়ে করেছে। নতুন স্ত্রী বায়না ধরল অজয়ের সাথে যাবার জন্য। অচেনা অজানা জায়গা, কোথায় থাকবে তার ঠিক নেই। তাই অজয় তার স্ত্রীকে নিয়ে যেতে চাইছিল না, কিন্তু কে শোনে কার কথা। তার স্ত্রী নাছোড়বান্দা, তার সাথেই যাবে। শেষমেশ কোনো উপায় না দেখতে পেয়ে স্ত্রীকে নিয়ে যাবার সিদ্ধান্ত নিল। অজয়ের এক বন্ধু দীপু সেই এলাকাতেই থাকে যেখানে অজয় ট্রান্সফার হয়েছে। তার সাথে যোগাযোগ করে সেই এলাকায় একটা ঘরের খোঁজ পেল যেখানে সে তার স্ত্রীকে নিয়ে থাকতে পারবে। এখন তারা সেখানেই রওনা দিয়েছে। তারা পৌঁছে গেল মুর্শিদাবাদের সেই প্রত্যন্ত অঞ্চল টিকিয়াপাড়া গ্রামে। বিকেলের একটু আগে তারা উপস্থিত হলো নির্দিষ্ট ভাড়া বাড়িতে। তার বন্ধু দীপু তাদের জন্য অপেক্ষা করছিল।
আয় অজয়, আসুন বৌদি, ভালো আছেন তো?
হ্যাঁ দাদা, আপনি ভালো আছেন তো?
এই হলো আপনাদের ভাড়া বাড়ি, দোতলাটা আপনাদের, নিচতলায় অন্য লোক থাকে।
সত্যি ভাই, তুই আমাদের যা উপকার করলি, তুই না থাকলে আমি এত তাড়াতাড়ি বাড়ি খুঁজেই পেতাম না।
আরে দূর, একটা বাড়ি খুঁজে দিয়েছি, এ আবার এমন কি কাজ? কোনো রকম অসুবিধা হলে আমাকে কিন্তু অবশ্যই কল করবি।
তাদের মধ্যে কথাবার্তা চলতে লাগলো। এর মধ্যেই অজয়ের নজর পড়ল রাস্তার ঠিক উল্টো দিকে একটি বাড়ির ওপর।
বাড়িটি কালো, দেখে মনে হচ্ছে আগুনে পুড়ে গেলে যেমন হয় ঠিক তেমনি। তাদের ভাড়া নেওয়া বাড়ি আর এই পোড়া বাড়িটি ছাড়া এই এলাকায় আর কোনো বাড়ি নেই। জায়গাটিতে কেমন যেন নীরবতা বিরাজ করছে এই বিকেলেই। যাই হোক, উপায় নেই, এখানেই থাকতে হবে। এর থেকে এত তাড়াতাড়ি অন্য কোথাও ঘর ভাড়া পাওয়া সম্ভব না। এছাড়া এখান থেকে স্কুলও অনেকটাই কাছে, মাত্র দেড় কিলোমিটার দূরত্ব। হ্যাঁ রে দীপু, এই বাড়িটি কি আগুনে পুড়ে গেছে নাকি?
হ্যাঁ, শুনেছি বেশ কয়েক বছর আগে বাড়িটি আগুনে পুড়ে গেছিল, তারপর থেকে বাড়িতে কেউ থাকে না, এইভাবেই পড়ে আছে। ওইদিকে কিন্তু কখনো যাবি না।
কেন? ওখানে গেলে কি হবে?
কি হবে তা তো জানি না ভাই, সবাই বলে এই দিকে যাওয়া উচিত না, তাই তোকে বললাম। শুধু শুধু ওই বাড়ি নিয়ে ভাবার কি দরকার, নিজের কাজকর্ম নিয়ে থাক না।
ঠিকই তো, তোমারও তো কৌতূহল কিসের ওই বাড়ি নিয়ে? চলো তো ভেতরে চলো।
এরপর দীপু আর অজয় ধরাধরি করে গাড়ি থেকে জিনিসপত্রগুলো নামিয়ে ঘরে তুলল। আজকে খুব ধকল গেল, কালকে আবার নতুন স্কুল, নতুন জায়গা, নতুন স্কুল, খুব টেনশন হচ্ছে জানো সাথী।
টেনশন করে লাভ নেই, সব অ্যাডজাস্ট হয়ে যাবে দু চার দিনে। ওসব নিয়ে ভেবো না, এখন কিছু খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আমার শরীরটাও ভালো লাগছে না, এতটা পথ গাড়িতে জার্নি করেছি।
এক সপ্তাহ তাদের বেশ ভালোই কেটে গেল। সকাল হলেই সাথী ব্যস্ত হয়ে যায় বাড়ির কাজকর্ম সারা নিয়ে। অজয়ের জন্য রান্না করে দেওয়া, অজয়কে টিফিন বেঁধে দেওয়া, এই সমস্ত কাজ। আবার সারাদিন বসে থাকে অজয় কখন বাড়ি ফিরে আসবে। অজয় প্রতিদিনই স্কুলে যাওয়া আসার সময় সেই পোড়া বাড়িটিকে দেখে আর কি যেন ভাবে। একদিন সন্ধেবেলা বাড়ি ফেরার সময় সে কৌতূহলবশত সেই পোড়া বাড়িটির ভিতর প্রবেশ করে।
বাড়িটির ভিতর আসবাবপত্র যা কিছু ছিল সবই পুড়ে গেছে, আবার কিছু জিনিসপত্র অর্ধপোড়া অবস্থায় রয়ে গেছে। বাড়িতে আগুন লাগার পর এই বাড়ির মালিক এই বাড়িটিকে আর ব্যবহারই করেনি, সেটা বোঝাই যাচ্ছে। এ কি, বাড়ির ভেতর তো কিছুই নেই, সবই পুড়ে ছাই হয়ে গেছে একেবারে। বাড়ির মালিকের ভালোই ক্ষতি হয়েছে। না, বাড়ি যাই, সাথী আবার আমার জন্য চিন্তা করছে। একদিন রাত্রে ঘটল এক অদ্ভুত ঘটনা। সাথী আর অজয় দুজনে ঘুমে আচ্ছন্ন। রাত্রি কটা হবে কে জানে। অজয়ের ঘুম আচমকা ভেঙে গেল। অজয়ের কানে কোনো এক মহিলার কান্নার শব্দ ভেসে আসছিল। পরক্ষণে শুনতে পেল কে যেন গান গাইছে। অজয় নিজের স্ত্রীর দিকে তাকালো, দেখল সে অঘরে ঘুমে আচ্ছন্ন। তাহলে কে কাঁদছে এই নিশুতি রাতে? অজয় সন্তর্পণে বিছানা ছেড়ে খাটের নিচে নামল। গানের শব্দটি সেই আধ খোলা ব্যালকনির দরজা দিয়ে ভেসে আসছিল। অজয় ধীরে ধীরে ব্যালকনির দিকে এগিয়ে গেল। লক্ষ্য করল সামনে অবস্থিত কালো বিল্ডিংটায় মিটমিট করে আলো জ্বলছে, আর সেই বিল্ডিং থেকে গানের শব্দ ভেসে আসছে। অজয় অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে।
আ
তুমি এমন করছো কেন? কি হয়েছে তোমার? আর এত রাতে বিছানা ছেড়ে ব্যালকনিতে কেন দাঁড়িয়ে আছো?
হুম, না না, কিছু হয়নি, চলো ঘুমিয়ে পড়ি। এইভাবেই পরপর এক সপ্তাহ হতে চলল। অজয় প্রতি রাত্রে নিজের বিছানা ছেড়ে নিশুতি রাতে একা একা ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে থাকে আর অবাক হয়ে কোনো এক মহিলার কান্না এবং গানের শব্দ শুনতে পায়। তিন দিন হয়ে গেল অজয় স্কুলে যাওয়াও ছেড়ে দিয়েছে। অজয়ের শরীরটা কেমন যেন শুকিয়ে গেছে, চোখের নিচগুলোতে কালো ছাপ পড়েছে। সেদিন ছিল শনিবার রাত। আবারও সেই মধ্যরাত্রে অজয়ের চোখে মুখে ঘুম নেই। অজয় এপাশ ওপাশ করছে। অজয় ধীরে ধীরে বিছানা ছেড়ে এক পা দু পা করে এগিয়ে যাচ্ছে সেই ব্যালকনির দিকে। সেই কালো বিল্ডিংটার দিকে তাকায়। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অজয় লক্ষ্য করে হঠাৎ সেই কালো বিল্ডিংয়ের মধ্যে আলো জ্বলে উঠল। অজয়ের মুখটি যেন খুশিতে ভরে উঠল। অজয় লক্ষ্য করল সেই আবছা আলোয় এক মহিলা দাঁড়িয়ে আছে।
এইবার অজয় লক্ষ্য করল সেই মহিলা তাকে হাত ইশারা করে ডাকছে। অজয় এবার নিজেকে সামলাতে না পেরে ধীরে ধীরে বাইরের দিকে এগিয়ে গেল। খুব ধীরে ধীরে দরজা খুলে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নেমে এলো। এক সময় অজয় সেই কালো বিল্ডিংয়ের সামনে যেয়ে দাঁড়ালো। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আস্তে আস্তে সেই দরজা দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করল। তখনও সেই নারী কণ্ঠের গান শুনতে পাচ্ছিল অজয়। এদিক ওদিক চাইতে লাগলো, কিন্তু সেই গান কোথা থেকে আসছে, কোন ঘর থেকে আসছে সে বুঝতে পারছিল না। অস্থির হয়ে উঠল অজয়, এদিক ওদিক তাকাতে লাগলো।
তুমি এসেছো অজয়, তুমি এসেছো।
অজয় চমকে উঠল। সে ঘুরে দাঁড়ালো। ঘুরে দাঁড়িয়ে দেখে কালো পোড়া সিঁড়ির ওপর এক সুন্দরী মহিলা দাঁড়িয়ে আছে।
অজয়, আমি যে বহুদিন ধরে তোমার অপেক্ষায় অপেক্ষারত, আজ তুমি এসেছো। আজ আমার বড্ড আনন্দের দিন। এসো অজয়, আমার কাছে এসো, এসো, আমাকে তোমার করে নাও। আমি যে তোমাকে ছাড়া বাঁচব না অজয়। এসো, আমাকে তোমার বুকে শক্ত করে জড়িয়ে ধরো। এসো, এসো।
অজয় সম্মোহিতের মতো এক পা দু পা করে এগিয়ে যেতে লাগলো সেই নারীর দিকে। আর কিছুটা দূরত্ব অজয় থেকে সেই নারীর।
দাঁড়াও, আর এক পা সামনে গিয়েও না, না হলে কিন্তু তোমার মৃত্যু অনিবার্য।
অজয় পিছনে ফিরে তাকায়, লক্ষ্য করে এক সাধু সেখানে দাঁড়িয়ে আছে। সেই সাধুর পাশেই দাঁড়িয়ে আছে অজয়ের স্ত্রী সাথী, আর সঙ্গে কিছু লোকজন।
ওগো, তুমি কি করছো? পেছনে ফিরে এসো, ও একটা প্রেত, তোমাকে শেষ করে দেবে। প্লিজ তুমি পেছনে ফিরে এসো।
ততক্ষণে সেই সুন্দরী নারী সুন্দর চেহারা ছেড়ে আসল ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
তোর শরীরের সমস্ত রক্ত আমি একটু একটু করে পান করেছি এই কয়দিনে এখানে বসেই। আজ তোকে নিজের হাতে পেয়েছি। আজ তোর শরীরের সমস্ত রক্ত পান করে তোকে শেষ করে দেব।
বাবা, বাবা, দয়া করে আমার স্বামীকে বাঁচান আপনি।
আ আ আ আ আ আ। এমন সময় সে সাধু মন্ত্রপুত একটা রুদ্রাক্ষ মালা ছুড়ে দেয় সে প্রেতকে লক্ষ্য করে। সঙ্গে সঙ্গে সে প্রেতের গায়ে বিদ্যুতের ঝলকানি দেখা যায়, আর মরণ যন্ত্রণায় চিৎকার করতে করতে সে অজয়কে ছেড়ে দেয়।
ওগো, কতবার তোমায় নিষেধ করেছিলাম যে ওই পোড়া বাড়ির দিকে চেও না তুমি। আজ তোমার কিছু হয়ে গেলে আমি কি করে বাঁচতাম? আমি আর থাকবো না এখানে, তোমাকেও আর চাকরি করতে হবে না, দুবেলা দুমুঠো আলু সিদ্ধ ভাত খেয়ে থাকবো। তুমি গ্রামের বাড়ি ফিরে চলো দয়া করে।
আর কোনো ভয় নেই মা, তোমরা এবার নিশ্চিন্তে এইখানে থাকতে পারো। ওই ভয়ঙ্কর প্রেতের অস্তিত্ব আজ থেকে চিরদিনের মতো শেষ হয়ে গেছে। তবে দুদিন আগে তুমি যদি আমাকে এই সমস্ত কিছু না জানাতে, তাহলে আজকে অনেক বড় ক্ষতি হয়ে যেত তোমার। তুমি তোমার স্বামীকে হারাতে। আমি বুঝতে পেরেছিলাম যে এই শনিবার দিনকেই ওই প্রেত তোমার স্বামীকে শেষ করবার একটা পরিকল্পনা করবে। দেখো, ঠিক তাই হলো। এই কারণেই তো আমি সন্ধেবেলা থেকেই তোমাদের এই বিল্ডিংয়েরই নিচের বিশ্রামাগারে অপেক্ষা করছিলাম যে কখন তুমি আমাকে ডাকবে।
কিন্তু সাধু বাবা, এই প্রেত আসলে কে? আর এই বিল্ডিংয়ের এমন অবস্থা কেন?
এই প্রেত বেঁচে থাকতে ছিল একজন ডাইনি মহিলা। এই বিল্ডিং তারই ছিল। নিজের কুকর্মের টাকায় এই বিল্ডিং তৈরি করেছিল সে। নিজের মন্ত্র শক্তির বলে গ্রামের সুন্দর সুন্দর ছেলেদেরকে নিজের বশে করে রেখে তাদের সাথে রতিক্রিয়া করত। এই ঘটনা গ্রামবাসীরা জানতে পারার পর একদিন রাত্রে এই বিল্ডিংয়ে আগুন লাগিয়ে দেয়। সেই আগুনেই এই মহিলা পুড়ে মারা যায়। সেই থেকে এই বিল্ডিং একেবারেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
যদিও এমন ঘটনা এই প্রথম ঘটল। যাই হোক, আর কোনো ভয় নেই, এখন তোমরা নিশ্চিন্তে এখানে থাকতে পারো। তবে হ্যাঁ, যতটা সম্ভব এই বিল্ডিং থেকে দূরে থাকাই ভালো, সাবধানের মার নেই।
সকলেই এবার সে বিল্ডিং ছেড়ে নিজের নিজের বাড়ির দিকে রওনা দেয়। সেই ঘটনার পর থেকে আরও বেশ কয়েক বছর অজয় ও সাথী সেখানে ছিল, কিন্তু আর কখনো কোনো সমস্যা হয়নি। যদিও অজয় সে বিল্ডিংয়ের দিকে ভুল করেও আর কখনো তাকায়নি। এখনও মাঝে মাঝে নাকি গভীর রাত হলে সে পোড়া বিল্ডিং থেকে অদ্ভুত কান্নার শব্দ কানে ভেসে আসে। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।